আজ 30শে নভেম্বর, আচার্য জগদীশচন্দ্র বসুর জন্মদিন। যে সমস্ত বিজ্ঞানী ভারতবর্ষকে জগৎসভার শ্রেষ্ঠ আসনে বসিয়েছেন, তিনি তাদের মধ্যে অন্যতম। তার স্পর্শে বাঙালির বৈজ্ঞানিক মনন পেয়েছিল এক সার্বিক স্বীকৃতি। 1895 সালে কলকাতার টাউন হলে প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক জগদীশচন্দ্র বসু 5 মিলিমিটারের ছোট তরঙ্গ অর্থাৎ মাইক্রোওয়েভকে তিনটি 18 ইঞ্চি দেয়াল ভেদ করে পাঠিয়ে দিলেন 75 ফুট দূরে। জ্বলে উঠল আগুন, কোনো তারের সংযোগ ছাড়াই বেজে উঠল ঘণ্টা। পরের বছরেই লন্ডনে তার গবেষণাপত্র নিয়ে ব্রিটিশ অ্যাসোসিয়েশনের বক্তৃতাও দিয়েছিলেন, কিন্তু তিনি তার পেটেন্ট করে রাখেননি। তার একটি গবেষণাপত্রে পরিষ্কার উল্লেখ ছিল, রেডিও সিগন্যালের তরঙ্গকে ক্যাপচার করার জন্য ডিটেক্টর ডিভাইসে ব্যবহার করেছিলেন মার্কারি ও আয়রনের সমন্বয়ে তৈরি কোহেরার। কিন্তু 1901 সালে ইটালির বিজ্ঞানী মার্কনি কোহেরারের সামান্য বদল ঘটিয়ে নিজের নামে পেটেন্টও করে নেন এবং পরে নোবেলও পান। এভাবেই নোবেল থেকে বঞ্চিত হন আমাদের বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। কিন্তু তা সত্ত্বেও তিনি তার বৈজ্ঞানিক গবেষণাকে হারিয়ে ফেলেননি, বরং ব্যস্ত হয়ে পড়েছিলেন উদ্দীপনায় উদ্ভিদ কীভাবে সাড়া দেয় সেই বিষয়ে। হয়তো তিনিই প্রথম এবং একমাত্র জৈব পদার্থবিদ যিনি পদার্থবিদ্যার প্রয়োগ ঘটিয়ে উদ্ভিদের শারীরবৃত্তীয় গবেষণা করেন। ক্রেস্কোগ্রাফ যন্ত্র যা সামান্য একটু নড়াচড়াকে 1 কোটি গুণ বিবর্ধিত করতে পারে, আমাদের বলে দিতে পারে উদ্ভিদ বৃদ্ধির হার, সেই যন্ত্র আবিষ্কার করেছিলেন তিনি। রবীন্দ্রনাথ তার সম্বন্ধে যথার্থই বলেছেন, ভারতের কোণে বৃদ্ধ ঋষির তরুণ মূর্তি, তুমি হে আর্য আচার্য জগদীশ। আজ তার জন্মদিনে তাকে শতকোটি নমস্কার এবং প্রণাম।